পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি বিভা মণ্ডল। আজকে আপনাদের জন্য যে সাধনা বা আমল নিয়ে এসেছি তা হচ্ছে তেলেসমাতি লাঠি বা জাদুই লাঠি বা কারামতি লাঠি, আপনি যেটা বলতে পারেন। আপনি যদি তান্ত্রিক আমিল বা সাধক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই লাঠিটি বড়ই কার্যকারী হবে এবং অস্ত্র হিসাবে এই লাঠিটি আপনার ভূমিকা রাখবে। তন্ত্র দুনিয়াতে এমন একটা লাঠি যদি আপনার থাকে তাহলে আর কি লাগে, যা দিয়ে আপনি শত্রু নিধন, অবৈধ বিচ্ছেদ এবং স্বামী স্ত্রীর বৈধ মিলন ঘটাতে পারবেন। এবং আপনার কাছে যদি এমন কোনো ক্লায়েন্ট আসে বা পেশেন্ট আসে যাদের শরীরে দুষ্ট জিন্নাতে ভর করেছে এবং যাদের উপরে চালান করা হয়েছে, শুধু আপনি লাঠিটি তার মস্তকে ঠেকান আর দেখুন চালান কেটে যাবে এবং জিন্নাত সাথে সাথে ডিস্ট্রয় হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই লাঠিটি হচ্ছে কি লাঠি? এটা হচ্ছে বাঁশের লাঠি। আপনাকে সর্বপ্রথম একটি বাঁশবাগানে যেতে হবে, আপনার উপযুক্ত একটা লাঠি কাটতে হবে। সে সময়টা হলো রাত্রিকে তিন ভাগে ভাগ করে লাস্টের ভাগে একটি মন্ত্র আছে, সে মন্ত্রটি আপনাকে 21 বার পড়ে তিনটা ঠোকা দিয়ে ওই লাঠিটা কাটতে হবে। লাঠিটা কাটার পরে ওই লাঠিটা প্রয়োজন মতো যতটুকু আপনার প্রয়োজন মনে করছেন ততটুকু পরিমাপে কেটে নিয়ে আপনি বাসায় চলে আসুন। আসার পরে ওইটাকে ভালো করে পবিত্র করে পবিত্র পানি দিয়ে ধৌত করে তাতে কিছু সুগন্ধি লাগায় নিন এবং ওইটা আর যেন মাটিতে স্পর্শ না করে সেই জায়গাতে রেখে আপনি 2100 বার এক বিশেষ মন্ত্র পড়ুন আর লাঠিতে ফু দিন, আর আপনার লাঠি প্রস্তুত হয়ে যাবে। প্রয়োজনের সাপেক্ষে আপনি লাঠির অগ্রাংশ মাটিতে স্পর্শ করতে পারেন, কিন্তু পুরো লাঠিটি মাটিতে স্পর্শ করলে সেই লাঠির কার্যক্রম নষ্ট হয়ে যাবে। চলুন জানা যাক এখন আপনার লাঠিটি কাটার আগে যে মন্ত্রটা পড়ে বাঁশের গাছে আপনি তিনটা ঠোকা মারবেন, সেই মন্ত্রটা কি? সেটা হলো লাহু লাকুন, লাহু লাকুন। এইটা আপনি 21 বার পড়ে আপনি তিনটা টোকা দিয়ে সেই বাঁশ গাছটি কেটে নেবেন। এবং এই লাঠিটা আপনি সামনে রেখে যখন এটাকে সিদ্ধ করবেন বা এনার্জি অ্যাক্টিভ করবেন তখন এই লাহু লাকুন 2100 বার পড়তে হবে।
সম্মানিত ভিউয়ার, যখন আপনার 2100 বার পড়া হয়ে যাবে তখন এই লাঠিটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। আর আপনি যখন কাজের আঞ্জাম নেবেন তখন আপনি সেই কাজের উদ্দেশ্য করে শুধু 21 বার এই মন্ত্রটি পড়ুন আর সেই কাজের উদ্দেশ্যে আপনি প্রয়োগ করুন। কিভাবে প্রয়োগ করবেন? যেমন মনে করুন আপনি একজন ব্যক্তি আর একজন ব্যক্তি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, তাদের চেহারাকে স্মরণ করুন এবং পাশাপাশি দুজনের নাম লিখুন মাটিতে এবং এই মন্ত্রটি 21 বার পড়ুন এবং 21 বার ক্রস দিয়ে দিন ওনাদের নামের উপরে, ওদের ভিতরে বিচ্ছেদ ঘটে যাবে। এবং আপনার যদি এমনটি প্রয়োজন হয় যে স্বামী স্ত্রীর ভিতরে বিবাদ চলতেছে, আপনি তাদেরকে একত্রিত করবেন, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর নাম মাটিতে লিখুন, সার্কেল দিয়ে সার্কেল করে দিন এবং আপনি ওই সার্কেলের উপরে শুধু স্বামী স্ত্রীর নামের উপরে টিক চিহ্ন মারতে থাকুন। 21 বার পড়ুন আর 21টা টিক চিহ্ন দিয়ে দিন, তাদের ভিতরে মহব্বত পয়দা হয়ে যাবে। আর যার উপরে জাদুবান চালান আছে তার মস্তকে লাঠিটি ঠেকান, ঠেকানোর পরে 21 বার পড়ে শুধু লাঠিকে বলে দিন যে এর জাদুকে গ্রাস করে ফেলো, এর ভিতরে যে দুষ্ট শক্তি জিন চালান আছে এদেরকে ভক্ষণ করো বা ডিস্ট্রয় করে দাও, তৎক্ষণাৎ হয়ে যাবে। আপনি লাঠির কারামত দেখে, শক্তি দেখে আপনি নিজেই স্তম্ভিত হয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি অনেকে আমাকে বলতেছে যে আমাদেরকে এমন কিছু আমল দিন, আমাকে পার্সোনালভাবে এমন কিছু আমল দিন যে আমলটা প্রয়োগ করলে আমার শত্রুরা আমাকে যতই আক্রমণ করুক সে আক্রমণটা তার দিকে ব্যাক যাবে। যেমন ধরুন একজন ব্যক্তি আপনাকে তর্কে খাতিরে বলতেছে যে তোমাকে আমি তন্ত্রক্রিয়া করব, যদি তোমার সামর্থ্য থাকে তো ঠেকায় নিও। তখন আপনি কি করবেন, এই লাঠিটা দিয়ে একটা সার্কেল দিয়ে বসবেন, এক নিঃশ্বাস বন্ধ করে লাহু লাহু এটা 21 বার বলে আপনি একটা দায়রা তৈরি করবেন বা সার্কেল তৈরি করবেন, সার্কেলের ভিতরে বসবেন এবং লাঠিটা দিয়ে সজোরে মাটিতে খাড়াভাবে আঘাত করবেন আর বলবেন, হে আমার শক্তি, হে আমার দণ্ড, আমার দুশ্মনের যত শক্তি আছে তাকে ছিঁড়ে ফেলো, ফাটিয়ে ফেলো। তৎক্ষণাৎ সেই তান্ত্রিকের যত শক্তি আছে সেই শক্তির বিরুদ্ধে এই শক্তি দাঁড়ায় যাবে এবং তাদের তন্ত্র, তাদের প্রোটেকশন ছিঁড়ে ফেলবে।
তো এই লাঠিটি আপনি প্রস্তুত করুন এবং জনকল্যাণের জন্য আপনি লাঠির ব্যবহার করুন। আশা করব এই লাঠির ব্যবহার খারাপ উদ্দেশ্যে করবেন না, যদি করেন আপনার ফলাফল খারাপই আসবে। সম্মানিত ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো সাধনা নিয়ে আপনাদের সামনে আসতেছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।